তপন কুমার দাস মহোদয় উপস্থিত রয়েছেন মঞ্চে। আমরা প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের সঙ্গে আমাদের সম্মানীয় অতিথিবর্গ পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তপন কুমার দাস মহোদয় উপস্থিত রয়েছেন।
মহারাজ মহারাজার ফ্যামিলি, কিছুদিন আগে আপনারা শুনেছেন যে জিষ্ণু দেববর্মা, যাকে জিষ্ণু কর্তা বলা হয়, উনাকে প্রথম ছোট এক রাজ্য, তিনটা মানে সব তিনটা রাজ্য যেটা সবচেয়ে ছোট রাজ্য, এর মধ্যে ত্রিপুরা একটা, সেই রাজ্যের একজনকে জিষ্ণু দেববর্মাকে কোথায় একটা এত বড় তেলেঙ্গানা রাজ্যে রাজ্যপাল করেছে, ভাবা যায় কোনোদিন? সেটাই প্রথম এবং ইতিহাস সৃষ্টি করেছে। সেইভাবে আমরা কাজ করছি। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে গড়িয়া পূজা উপলক্ষে একদিনের ছুটি ছিল, আমরা দুদিনের ছুটি আমরা ঘোষণা করছি। আজকে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মদিনে আমরা ছুটি ঘোষণা করেছি আমাদের সরকার আসার পর। আমরা শুধু তাই না, আমরা যারা জনজাতি, যারা সমাজশিল্পীরা আছেন, তাদেরকে সম্মান দেওয়ার জন্য ওনাদেরকে সাম্মানিক ভাতা আমরা দিচ্ছি, আমরা ওনাদেরকে আমরা সোশ্যাল পেনশন আমরা দিচ্ছি। কিছুদিন আগেও আমি এই টাকারজলাতে সেখানে আমি গিয়েছি, সেখানে একটা ফুটবল গ্রাউন্ড আমরা সিনথেটিক ফুটবল টার্ফ সেখানে উদ্বোধন করেছি, খেলার আয়োজন ছিল। এবং আরও ছ সাতটার মতো আমরা আরও ত্রিপুরার বহু জায়গার মধ্যে এই ধরনের ফুট গ্রাউন্ড গ্রাউন্ড আমরা করেছি। কিন্তু সেখানে আমি বক্তব্যতে আমি বলেছি যে জনজাতিদের মধ্যে যে ধরনের ট্যালেন্ট আমরা দেখতে পাই, আমি বলছি বিফিটিং গ্রাউন্ড যদি ওখানে হয়ে থাকে সত্যিকারের অর্থেই সেখানে হবে এবং তার প্রপার ইউটিলাইজেশন হবে। আমরা দেখছি ভালো রেজাল্ট আমরা জনজাতিদের থেকে আমরা পাচ্ছি। শুধু তাই নয়, আপনারা জানেন প্রধানমন্ত্রী জনমন যে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসীদের যে উন্নতির লক্ষ্যে প্রিমিটিভ গ্রুপ যারা আছে রিয়াংদের জন্য, সেই কারণে প্রধানমন্ত্রী যে একটা স্কিম রেখেছে। চৌত্রিশ থেকে তেত্রিশ থেকে চৌত্রিশ বছর ধরে রিয়াং শরণার্থী যারা ত্রিপুরাতে এসে, কেউ ভাবেনি এর আগে কত সরকার আপনারা দেখেছেন ইচ্ছে করে ওরা করেনি এগুলো, কিন্তু আমাদের সরকার আসার পর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের হোম মিনিস্টার সাহেব মিলে ওনাদেরকে প্রায় ফাইভ হান্ড্রেড করোড় খরচ মানে বাজেট রেখে আজকে ওনাদেরকে রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করেছে। আমাদের সরকার চেষ্টা করছে যে এই জনজাতিদের যাতে উন্নয়ন হয় এবং আমাদের যার কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, ওনার যে চিন্তা ভাবনা যে এখানে স্কুল হোক, কলেজ হোক, এখানে মেডিকেল কলেজ হোক, এগ্রিকালচার কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, ওনার কিন্তু সব ওনারই চিন্তা ভাবনা ছিল। আমরা সেই কাজগুলো এখন করছি। আজকে যাতায়াতের বিষয়ই হোক, আপনার ত্রিপুরাতে ওনার কারণে কিন্তু প্রথম ব্যাংক এখানে স্থাপন হয়। শুধু তাই নয়, ওনার কারণে এখানে আমরা জানি, এখানে আলোচনা হয়েছে অলরেডি, যে জুম জুম চাষি যারা ছিল তাদেরকে উনি বলেছেন যে হাল চাষ করো, জুম চাষ করো না, উনি বলেছেন। ভূমি সংস্কারের কথা উনি বলেছেন। আগে মুখে মুখে বিক্রি হতো জায়গা, উনি বলছেন না, সেটা হবে না, লিখিত আকারে হতে হবে। তো বিভিন্ন সংস্কার উনি করেছেন, বিষয় এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি আজকে ওনার যে একশো ষোলোতম যে জন্মবার্ষিকী উদযাপন আমরা করছি, এখানে যারা যারা উপস্থিত হয়েছেন, অনেকক্ষণ ধরে আপনারা শুনছেন, এবং স্টেজেও আমাদের যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন, সবাইকে আজকে ওনার এই জন্মবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়।